Welcome to Homemade Bites channel. আশা করি আপনারা ভালো আছেন। রবিবারের দুপুরে খাসি মাংসের পাতলা ঝোল আর গরম ভাত, এর সমীকরণটাই আলাদা। তাহলে চলুন আজকে খুব দ্রুত কিভাবে খাসি মাংসের পাতলা ঝোল করা যায় তার recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমরা অনাবশ্যক কোনো টাইপের মশলা ইউজ করছি না, নর্মাল মশলাতেই আমরা এই রান্নাটি শেষ করব। এখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে খাসি মাংসটা যেটা হবে সেটা রেওয়াজি খাসি মাংস হলে ভালো হয়, কারণ এতে চর্বির পরিমাণটা একটু বেশি থাকে, সেই জন্য টেস্টও অনেকটা বেশি হয়। এখানে আমরা প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো রেওয়াজি খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একদিকে রাখব। এখানে পাঁচ থেকে ছটি আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো পেঁয়াজ, তিনটে টমেটো কুচানো আর কিছু কাঁচা লঙ্কা। এর সঙ্গে নিয়ে নিয়েছি ষাট গ্রামের মতো আদা আর চল্লিশ গ্রামের মতো রসুন। এরপর গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দেব এবং দিয়ে দেব সর্ষের তেল। এখানে অল্প পরিমাণেই সর্ষের তেল দেবেন, বেশি তেল লাগবে না, কারণ রেওয়াজি খাসিতে চর্বির পরিমাণটা বেশি থাকার জন্য এখানে যদি আমরা বেশি তেল ইউজ করি তাহলে মাংসেতে তেলের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। তেল গরম হয়ে এলে এখানে আমরা কোনো গরম মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে লাল করে ভেজে নেব। রসুন লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ এবং তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে ভালো করে নাড়তে থাকবো এবং তেলে ভেজে নিতে থাকবো। এরপর কিছুটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা। আদা দিয়েও ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
প্রায় দশ মিনিটের মতো আমরা মশলাকে নেড়েছি। এরপর এখানে আমরা দিয়ে দেব খাসি মাংস। খাসি মাংস দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে এটাকে আমরা ভালো করে নাড়তে থাকব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর ভালো করে কষাতে হবে। প্রায় দশ মিনিটের মতো আরও কষাবো। এরপরে দিয়ে দেব আমাদের ডুমো করে কেটে রাখা আলু। ভালো করে মিশিয়ে নেব মাংসের সঙ্গে। কিছুক্ষণ মেশানোর পর এরপর দিয়ে দেব গরম জল। মাংস আলু ভালো করে এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে প্রয়োজন মতো নুন যোগ করবেন। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়ে দেব চারটে সিটি। যদি খুব গোলা গোলা মাংস পছন্দ করেন তাহলে ছটা সিটি দেবেন। এখানে আমরা চারটে সিটি দিয়েছি। দেখুন খুলেছি, কত সুন্দর রান্না হয়ে গেছে। এখানে আমরা কোনো মশলাই ব্যবহার করলাম না, না গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই ব্যবহার করলাম না। তাও এইভাবে একবার রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। কিন্তু খাসিটা অবশ্যই রেওয়াজি খাসি হতে হবে। তাহলে চলুন আজকের পর্ব এখানেই শেষ করা যাক। রবিবারের দুপুরে এরকম পাতলা খাসি মাংসের ঝোল, সঙ্গে গরম ভাত, আর যদি পারেন একটু টমেটোর চাটনি করবেন, খুবই ভালো লাগবে খেতে।